দেখ দেখ আইছে। রে আজ যদিও করে সাজ্জা সুজ্জা হিরো সাজ্জা আইছস, অনেক সুন্দর লাগতেছে দোস্ত তোরে আজকে।
ওরে বেটা, পৃথিবীতে সবচেয়ে সুন্দর হলো মেয়ে মানুষ। মেয়ে মানুষের চাইতে কোনো কিছু সুন্দর নাই। আর আমার কপালে মনে হয় মেয়ে মানুষ নাই। দেখ তোর বাচ্চা কাচ্চা বড় হয়ে গেছে, বিয়ে শাদীর বয়স হয়ে গেছে, আর আমার এখন একটা সুন্দর মেয়ে মানুষ জুটলো না।
কি রে দেখছস হালাই কই কি, পৃথিবীতে সুন্দর, কত সুন্দর আকাশ বাতাস গাছপালা, কয় হালাই কই মায়া মানুষ নাকি সুন্দর, দেখছস হালাই কই কি?
ছাগল।
বেড়া এটা কি কস, ছাগল এত সুন্দর না তুই?
আরে আমি তো ছাগল কইছি পরে। পৃথিবীতে মেয়ে মানুষের উপরে কোনো সুন্দর জিনিস আছে রে? আমার এমপি হওয়ার শখ নেই, আমার মন্ত্রী হওয়ার শখও নেই, চেয়ারম্যান মেম্বার কিচ্ছু হওয়ার শখ নেই, নায়ক হওয়ার শখ নেই। আমার খালি একটা সুন্দর একটা মায়া মানুষ থাকলে আর কিছু লাগবে না।
বেড়া।